শালিক পাখির বাচ্চা পোষা এখন অনেকেরই মাঝে জনপ্রিয়, কিন্তু নতুন যারা পাখি পোষা শুরু করছেন তারা অনেকেই জানেন না শালিক পাখির বাচ্চাকে কিভাবে ঠিকভাবে যত্ন নিতে হয়, দিনে কয়বার খাবার খাওয়াতে হয়, কখন কখন খাওয়ানো উচিত, আর কি কি রোগ হতে পারে শালিক পাখির বাচ্চার। তাই আজকের ভিডিওটা আপনার জন্য একদম গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখে আপনি শিখতে পারবেন কিভাবে আপনার শালিক পাখির বাচ্চাকে সুস্থ, প্রাণবন্ত ও ভালো রাখা যায়। আর হ্যাঁ, যদি আপনি এই চ্যানেলের নতুন সদস্য হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
তোমার নাম কি? তোমার নাম কি? ময়না। ময়না, ময়না পাখি।
শালিক পাখির বাচ্চা ছোট থাকাকালীন তাদের শরীর নিজে থেকে গরম রাখতে পারে না, তাই বাচ্চাদের উপযুক্ত তাপমাত্রায় রাখা খুব জরুরি। বেশিরভাগ সময় আমরা অজান্তে শালিক পাখির বাচ্চাকে বড় খাঁচায় বা খোলা জায়গায় রাখি, যা একদম ভুল। এতে পাখি ঠান্ডা লাগে, পায়ে সমস্যা হয়, পালক ঠিকমতো গজায় না এবং নানা রকম রোগ দেখা যায়। আপনি যদি ইতিমধ্যে কিভাবে শালিক পাখির বাচ্চাকে রাখতে হয় এই বিষয়ের ভিডিওটি দেখে থাকেন তাহলে তো আপনি অবশ্যই জানেন, কিন্তু যারা ভিডিওটি দেখেন নাই তাদের সুবিধার্থে আজকের ভিডিওতে সেই তথ্য খুব সংক্ষেপে উল্লেখ করব ভিডিওর শেষে। সো শালিক পাখির বাচ্চাকে দিনে কয়বার খাবার খাওয়াবেন আর কখন কখন খাওয়াবেন? এখন অনেকেই আমার কাছে প্রশ্ন করেন, ভাইয়া শালিক পাখির বাচ্চাকে দিনে কয়বার খাবার খাওয়াবো এবং কখন কখন খাওয়াবো? তাই এটা জানা খুব জরুরি, কারণ সঠিক সময় ও সঠিক পরিমাণে খাবার না দিলে বাচ্চা পাখি অসুস্থ হয়ে পড়ে বা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। সাধারণত শালিক পাখির বাচ্চাকে দিনে পাঁচ থেকে সাতবার খাবার খাওয়ানো উচিত। যারা সারাদিন বাড়িতে আছেন তারা হয়তো আরও ঘন ঘন খাওয়াতে পারবেন, আর যারা বাইরে কাজ করেন তাদের জন্য কমপক্ষে পাঁচবার খাওয়ানো দরকার। খাওয়ানোর সময়সূচি এভাবে রাখা ভালো। তাছাড়াও আমার পাখিগুলোকে এই রুটিনে খাবার খাওয়াই। সকাল সাতটা প্রথমবার খাওয়ানো, সকাল নয়টা থেকে সাড়ে নয়টা দ্বিতীয়বার, সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা তৃতীয়বার, দুপুর একটা চতুর্থবার, বিকেল তিনটা পঞ্চমবার, বিকেল পাঁচটা ষষ্ঠবার, সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে ছয়টা বা সাতটার ভিতরে শেষবার। এই রুটিন মেনে চললে পাখির শরীর ভালোভাবে শক্তিশালী হবে এবং দ্রুত বড় হবে।
শালিক পাখির বাচ্চাকে কোন কোন খাবার কখনো খাওয়ানো যাবে না। আমরা অনেক সময় অজান্তে শালিক পাখির বাচ্চাকে ভাত, চাউল, বিস্কুট বা বিভিন্ন তেল জাতীয় খাবার দিয়ে থাকি, যা শালিক পাখির বাচ্চার জন্য মোটেই ভালো নয়। এসব খাবার অনেক সময় পাখিকে অসুস্থ করে ফেলে। বিশেষ করে ভাত ও চাউল পাখির পাচনতন্ত্রের সমস্যা করে এবং পায়খানা পাতলা হয়ে যায়। তাই আপনি কখনো নিচে বলা খাবারগুলো শালিক পাখির বাচ্চাকে দেবেন না, যেগুলো হলো ভাত, চাউল, চিনি বা মিষ্টি জাতীয় কিছু, লবণযুক্ত বা তেলে ভাজা, রুটি, বিস্কুট বা কেক, দুধ বা দুধ জাতীয় পণ্য এবং কোনো ধরনের কাঁচা বা নষ্ট খাবার। সো এই খাবারগুলো আপনার শালিক পাখির বাচ্চাকে কখনো দেয়া যাবে না। আর আপনি যদি অজান্তে এই খাবারগুলো এতদিন আপনার পাখির বাচ্চাকে দিয়ে থাকতেন তাহলে আজকে থেকে বন্ধ করে দেন। কিন্তু কি দিবেন? শুধুমাত্র পাখির উপযোগী খাবারই দিবেন। খাবারের বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলে থাকা ভিডিওটি অবশ্যই দেখবেন। তাছাড়াও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। শালিক পাখির বাচ্চার সম্ভাব্য রোগ সমূহ ও তার লক্ষণ। শালিক পাখির বাচ্চার কমন কিছু রোগ আছে যেগুলো আমাদের কিছু ভুলের কারণে বা যত্নে কমতি থাকার কারণে হয়ে থাকে। শালিক পাখির বাচ্চাদের অনেক সময় পাতলা পায়খানা হয়, তারা অনেক সময় জিমাই থাকে, দুর্বল লাগে, খুব কম ডাকাডাকি করে এবং খাবার খেতে অনীহা দেখায়। এগুলো হলো বেশিরভাগ ক্ষেত্রে রোগের সংকেত। এর মধ্যে সবচেয়ে সাধারণ রোগ হলো পাতলা পায়খানা, শ্বাসকষ্ট, দুর্বলতা ও অচেতনতা ভাব, খাওয়াতে অনীহা, গা শিউরে উঠা বা জ্বর। যদি এসব লক্ষণ দেখা যায় দ্রুত পাখিকে পশু হাসপাতালের কাছে নিয়ে যান, দেরি করলে পাখির জীবন ঝুঁকিতে পড়তে পারে। এবার আসুন আপনার শালিক পাখির বাচ্চাকে এই রোগগুলো থেকে কিভাবে সুস্থ রাখবেন। নাম্বার ওয়ান, ভালো তাপমাত্রায় রাখুন, ঝুঁকিপূর্ণ পরিবেশ থেকে দূরে রাখুন। নাম্বার টু, পাখির যত্নে নিয়মিত পরিচ্ছন্নতা বজায় রাখুন। নাম্বার থ্রি, খাবার ও পানির ব্যবস্থায় সতর্ক থাকুন, পানি খুব বেশি দেবেন না। নাম্বার ফোর, ভিটামিন এবং ওষুধ অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেবেন। নাম্বার পাখির খাঁচা বা রাখার স্থান পরিষ্কার রাখুন এবং প্রতিদিন সঠিকভাবে পরিচ্ছন্ন করবেন। নাম্বার সিক্স, ওষুধ খাওয়ানোর সময় সতর্কতা অবলম্বন করবেন এবং পাখির রেসপন্স খেয়াল করবেন। এই যত্নগুলি আপনার পাখির বাচ্চাকে সুস্থতার সাথে অনেক বড় করে তুলবে এবং কথা অবধি পৌঁছাবে। আমরা যারা নতুনভাবে পাখি পুষছি তাদের মধ্যে অনেকেই জানা নাই যে বাচ্চা শালিক পাখিকে আনার পর কিভাবে রাখতে হয়, কিসের মধ্যে রাখ। সো এই বিষয়টা আমি আরো একটি ভিডিওর মধ্যে বলেছি, বাট আপনাদের সুবিধার্থে আরো একবার এটা বলে দিচ্ছি। অনেকে পাখির বাচ্চা এনে বড় খাঁচা বা খোলা জায়গায় রেখে দেন, ভাবেন আরামে থাকবে, নড়াচড়া করতে পারবে। কিন্তু জানেন কি, বাচ্চা পাখির শরীরে তখনও তাপ ধরে রাখার ক্ষমতা থাকে না। ফলে খোলা জায়গায় রাখা মানে ঠান্ডা লেগে যাওয়া, দুর্বল হয়ে পড়া এবং ধীরে ধীরে মৃত্যুর দিকে যাওয়া।
আমি আমার শালিক পাখির বাচ্চাগুলোকে যেভাবে রাখি, একটা মাঝারি সাইজের বিস্কুটের খালি কার্টুন, ভিতরে কিছু শুকনো খড়কুটো এবং তার উপরে পাতলা কাপড় বিছিয়ে দিই, যাতে পায়খানা কাপড়ে সীমাবদ্ধ থাকে। কার্টুনের চারপাশে ছোট ছোট ছিদ্র করে নেয়, যেন আলো বাতাস ঢুকতে পারে। রাত হলে সেই কার্টুনটা বড় একটা তোয়ালে বা কাপড় দিয়ে মুড়িয়ে রাখবেন, যেন ঠান্ডা না লাগে। প্রতিদিন সকালে কাপড়টা বদলে দিন। আমি নিজের পাখির জন্য যেটা করতাম, সকালে উঠে প্রথম কাজ ছিল তার বিছানায় ঠিক করা। এভাবে রাখলে পাখির শরীর গরম থাকবে, নিরাপদ থাকবে এবং ছোটবেলায় পালক ভালোভাবে গজাবে। তো বন্ধুরা, শালিক পাখির বাচ্চার যত্ন কঠিন মনে হলেও সঠিক জ্ঞান ও যত্নের মাধ্যমে এটি সম্ভব। আজকের ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা সাহায্যের প্রয়োজন হয় কমেন্ট করুন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খোদা হাফেজ।